হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর আমার থাম্বনেলটা দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আমি কি ভিডিওটার মধ্যে কি আনতে চলেছি। তাই তোমাদেরকে ভিডিওটার মধ্যে ভালোভাবে দেখুন। আর ভিডিওটার ফার্স্ট টাইম যদি দেখো, ভিডিওটা লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে বেশি বেশি করে শেয়ার করুন, সব মানুষের কাছে যেমন পৌঁছে যায় ভিডিওটা। আর হচ্ছে সাবস্ক্রাইবার করুন, বেল লাইক, আর তারপরে ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, স্কিপ না করে ভিডিওটা ভালোভাবে দেখুন যে আপনাদের 50-60টা ভিউতেও আপনি টাকা ইনকাম করতে পারছেন। টাকাগুলো কোথায় যাচ্ছেন ভালো করে স্কিপটা মোবাইলের দিকে, স্ক্রিনটার দিকে দেখুন যে আমি ভিডিওটার মধ্যে দেখাচ্ছি। প্রথমে আমি এসবো ইউটিউব ব্রাউজারটা খুলে নেব। খুলে নিয়েছিলাম। এখন একটা আমি রেজ লাভ গ্রুপ এই ভিডিওটার ইনকাম দেখাবো, কত আর্নিং এক পার ভিডিওতে কত আর্নিং সেইটি দেখাবো। তো আপনারা কি করবেন দেখুন, প্রথমে এই ব্রাউজারটা সেটিং, এটা হচ্ছে এই ব্রাউজার। প্রথমে এইখানকে আসবেন, ট্যাগ করবেন, দেখুন অনেক ভিডিও আছে এখানে, 3 মিলিয়ন সাবস্ক্রাইবার। এই ভিডিওটার মধ্যে কত টাকা ইনকাম হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে এই কনের দিকে তাকান, তিনটে 3.com আছে, সেটায় হাত ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর শেয়ার আছে, শেয়ারে ট্যাপ দিবেন। শেয়ারে ট্যাপ দেওয়ার পর এখানে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কটা কপি লিঙ্ক করে নিতে হবে। কপি লিঙ্ক করে নিয়েছি। এবার প্লে স্টোরে আসবো, ওয়াই টুল এই অ্যাপসটি ডাউনলোড করব। তো এই অ্যাপসটি আমি ডাউনলোড করে নিয়েছি, অ্যাপসটি আমি ওপেন করব। ডাউনলোড করার পর আমি ডাউনলোড করে রেখেছিলাম আগে থেকে, আপনারা ডাউনলোড করে নেবেন। ব্রাউজারটা ওপেন হয়ে গেছে। এখানে এই যে এন্টার ভিডিও চ্যানেল আর্নিং এইটি হাত দিবেন। এখানে যে ভিডিওটা ইউটিউব থেকে যে ভিডিওটা আমি কপি লিঙ্ক করে রেখেছিলাম সেইটি এখানে পেস্ট করে দিলাম। দিয়ে এখানে গো গো দেখুন কপি লিঙ্ক করা হয়ে গেছে। এখানে ভিডিওর সাবস্ক্রাইবার 3 মিলিয়ন, সাবস্ক্রাইবার 3 মিলিয়ন। এখানে 1326টা ভিডিও দিয়েছে। ভিউয়ার্স কত দেখুন মা, এখানে দেখুন প্রতি পার ভিডিওতে $311। ভিডিও কত ডলার পেয়েছে।